একটা ট্রেন যা শতাধিক যাত্রী নিয়ে অদৃশ্য হয়ে যায়, যেন কখনো ছিলই না। আজকের গল্প ইতিহাসের সবচেয়ে রহস্যময় নিখোঁজের ঘটনা, Janeti Express. সালটা ছিল 1911। ইতালির রোম শহরে এক উজ্জ্বল সকালে Janeti Express ছেড়ে যায় জেনোভা অভিমুখে। ট্রেনে ছিলেন প্রায় 100 জন যাত্রী। সবাই খুশি, কেউ যাচ্ছেন ব্যবসায়িক কাজে, কেউ বা ছুটিতে। সব কিছুই ছিল স্বাভাবিক, যতক্ষণ না তারা প্রবেশ করলো লম্বা এক সুড়ঙ্গের ভিতরে। ট্রেন যখনই সুড়ঙ্গের মাঝামাঝি পৌঁছায়, হঠাৎই চারপাশে ছেয়ে যায় ঘন কুয়াশা, যেন কুয়াশার ভিতর দিয়ে আসছে অদ্ভুত গুঞ্জন ধ্বনি। কয়েকজন যাত্রী জানলার বাইরের দিকে তাকিয়ে শিউরে ওঠেন। বাইরের দৃশ্য যেন বদলে যাচ্ছে। আর তারপর সব নীরব। ট্রেন আর কখনো সুড়ঙ্গের অপর প্রান্তে পৌঁছায়নি। ঘটনার পর শুরু হয় ব্যাপক অনুসন্ধান। ইতালির রেল কর্তৃপক্ষ, পুলিশ, এমনকি সেনাবাহিনীও সুড়ঙ্গ ও আশেপাশে তল্লাশি চালায়, কিন্তু কোনো ধ্বংসাবশেষ, কোনো ট্রেন, কোনো মৃতদেহ কিছুই পাওয়া যায় না। শুধু কয়েকজন প্রত্যক্ষদর্শীর দাবি, তারা ট্রেনটিকে কুয়াশার মধ্যে মিলিয়ে যেতে দেখেছেন। বিজ্ঞানীরা বললেন ট্রেনটি হয়তো দুর্ঘটনায় পড়েছে, কিন্তু প্রমাণ মেলেনি। কিছু লোক বিশ্বাস করে ট্রেনটি হয়তো টাইম ট্রাভেলের ফাঁদে পড়ে গেছে। আবার কারো মতে সুড়ঙ্গটি অভিশপ্ত, যা সব কিছু গ্রাস করে ফেলে। আজও 100 বছরেরও সময় পর এই রহস্যের কোনো সমাধান মেলেনি। আপনার কি মনে হয় এই Janeti Express কোথায় হারিয়ে গিয়েছিল? আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এমন সত্যি রহস্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।